7.5 বছর ধরে জীবনে কষ্ট, 7.5 বছর ধরে জীবনে কম বেশি প্রতিবন্ধকতা। 2 নম্বর ঘরে রাহুর অবস্থানের কারণে মীন রাশি, মীন লগ্নের জাতক বা জাতিকাদের মনের মধ্যে অস্থিরতা, অকারণ খরচ করে ফেলবার প্রবণতা ইত্যাদি সৃষ্টি হচ্ছিল। কনসিয়াস মাইন্ডের সঙ্গে সাবকনসিয়াস বা আনকনসিয়াস মাইন্ডের মধ্যে মেলবন্ধনে বাধা সৃষ্টি করবে মোক্ষ ত্রিকোণের দ্বাদশ লগ্ন ভাবস্থ এই রাহু প্রাপ্তি যোগকে নষ্ট করবার চেষ্টা করবে। খুব আপনজন, সন্তান, প্রেমিক, প্রেমিকা এদের মধ্যেও দূরত্ব সৃষ্টির একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বেশ কিছুটা বিপদে পড়ার সংযোগ এটি কিন্তু মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির ডিস্ট্রিবিউশন সেটাও কিন্তু মিনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। হাতে টাকা পয়সা আসলেও সেই টাকা পয়সা ধরে রাখার ক্ষেত্রে ব্যর্থ হবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। স্বামী স্ত্রীর স্বাস্থ্য সেটা নিয়েও দুশ্চিন্তা আসতে পারে। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্র সংক্রান্ত দুশ্চিন্তা সেটাও কিন্তু মিনকে গ্রাস করতে পারে। এবং এই যে বর্তমান সিচুয়েশন, রাহু প্রবেশ করলো মীন রাশিতে, কেতু কন্যা রাশিতে প্রবেশ করেছে, তারই সঙ্গে মিনের সাড়ে সাতি চলছে। নবগ্রহ স্তোত্রের সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ অবশ্যই আপনি করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সমস্যা এবং সমস্যার সমাধান। জীবনে বহু দিক থেকে বহু সময় বহু ধরনের সমস্যা আমাদেরকে আঁকড়ে ধরে এবং আমরা খুব সহজভাবেই এই সমস্যাগুলির ক্রমাগত সমাধান করে থাকি। কিন্তু কখনো কখনো দেখতে পাওয়া যায় যে সমস্যার মাত্রা এতটাই বেড়ে যায় যে সেই সমস্যাগুলি থেকে আমরা কোনোভাবেই বেরিয়ে আসতে পারি না। আজকে আমরা আলোচনা করব এই ধরনেরই কিছু সমস্যা নিয়ে যেগুলি মীন রাশি বা মীন লগ্নের মানুষদের জন্য এতদিন ধরে হয়ে আসছে। এই মুহূর্তেও কিন্তু মীন যে সমস্যা থেকে মুক্ত হয়েছেন তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ রাহু মীন রাশিতে প্রবেশ করেছে, অন্যদিক থেকে মীন রাশির সাড়ে সাতি চলছে। ফলে সাবধানতা মীন রাশিকে অবশ্যই অবলম্বন করতে হবে। কেন এই সমস্যা, কি এই সমস্যা এবং কি এই সমস্যার সমাধান, এই বিষয়গুলি নিয়েই আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে, মীন কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতি এর অধিপতি, জল এর তত্ত্ব, দত্তক এর প্রকৃতি, অর্থাৎ জল তত্ত্বের দত্তক প্রকৃতির রাশি যার উপরে বৃহস্পতির প্রভাব সবচেয়ে বেশি, সেই রাশিটি হল মীন।
বৃহস্পতির সঙ্গে সঙ্গে এখানে আমরা কখনো শনি, কখনো বিশুদ্ধ বৃহস্পতি, কখনো আবার বুধের প্রভাবও দেখতে পাই, অর্থাৎ নাক্ষত্রিক প্রভাব। মীন রাশি বা লগ্নের মানুষরা এতদিন ধরে যে সমস্যাগুলিতে ভুগছিলেন, অর্থাৎ বিগত প্রায় 1.5 বছর ধরে তারা যে সমস্যাগুলিতে ভুগছিলেন, তার মধ্যে প্রথমটি ছিল শারীরিক সমস্যা এবং দ্বিতীয়টি ছিল অর্থনৈতিক সমস্যা। মূলত এই অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করছিল দ্বিতীয় ভাবস্থ রাহু। 2 নম্বর ঘরে রাহুর অবস্থানের কারণে মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের মনের মধ্যে অস্থিরতা, অকারণ খরচ করে ফেলবার প্রবণতা ইত্যাদি সৃষ্টি হচ্ছিল। কারণে অকারণে অতিরিক্ত ব্যয় করে বিপদে পড়ছিল মীন রাশি বা লগ্নের মানুষরা। তারই সঙ্গে সঙ্গে কথাবার্তা, বাক্য ইত্যাদির মধ্যে অসঙ্গতি মিনের যে সম্পর্কগুলি সেগুলিকে নষ্ট করে যাচ্ছিল। ফলে মিন কিন্তু একদিকে সম্পর্কহানি, অন্যদিকে অর্থহানিজনিত সমস্যায় বারংবার ভুগছিলেন। এবার কিন্তু মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে সমস্যার মাত্রা পরিবর্তিত হয়েছে। এই সমস্যাগুলির মধ্যে আমরা প্রথম পাঁচটিকে নিয়ে আলোচনা করব। প্রথমে খেয়াল রাখতে হবে চলছে সাড়ে সাতই, অর্থাৎ 7.5 বছরের জন্য বাধা, বিপত্তি, অশান্তি, শনিদেবের নজরে পড়ার সম্ভাবনা। 7.5 বছর ধরে জীবনে কষ্ট, 7.5 বছর ধরে জীবনে কম বেশি প্রতিবন্ধকতা, শরীরের নিম্নাঙ্গে স্পেশালি পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সাড়ে সাতি মীন রাশি বা লগ্নের মানুষদের ব্যয় প্রবণতাকে বাড়িয়ে দেবে। কারণে অকারণে অতিরিক্ত ব্যয় করবার মানসিকতা, খরচ হয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মীন রাশি মীন লগ্নের মানুষ তারা কিন্তু এই ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন না। সবসময় যে বিলাসিতা করে তারা ব্যয় করবেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু পরিস্থিতি বাধ্য করবে তাদেরকে ব্যয় করতে। এমন সিচুয়েশন ক্রিয়েটেড হবে, এমন কোনো মানুষ তিনি অসুস্থ হয়ে পড়বেন যেখানে ব্যয় করতে বাধ্য হবেন আপনি। পরবর্তী সমস্যা সেটিও সৃষ্টি হবে সাড়ে সাতের কারণে। মনের যে তিনটি অংশ, অর্থাৎ কনসিয়াস, সাবকনসিয়াস, আনকনসিয়াস, এদের মধ্যে যে মেলবন্ধন করে আমরা মানসিক সুখ শান্তি অনুভব করি, সেই মেলবন্ধনের অভাব। কনসিয়াস মাইন্ডের সঙ্গে সাবকনসিয়াস বা আনকনসিয়াস মাইন্ডের মধ্যে মেলবন্ধনে বাধা সৃষ্টি করবে বক্ষ ত্রিকোণের দ্বাদশ ভাবে অবস্থিত এই শনিদেব। অর্থাৎ শনির এই যে দ্বাদশ ভাবে অবস্থান, তার কারণে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষদের যে সাধারণ মানসিক অবস্থা, ঘুমন্ত অবস্থা, নিদ্রিত অবস্থা, এগুলির মধ্যে সমন্বয় সাধন বাধাপ্রাপ্ত হবে। ফলে মীন রাশি মীন লগ্নের মানুষ তারা কিন্তু মানসিক দিক থেকে অনেকটাই দুশ্চিন্তার শিকার হবেন, মানসিক দিক থেকে অনেকটাই বিধ্বস্ত হয়ে থাকবেন। তৃতীয় সমস্যাটি সৃষ্টি করবে লগ্ন বা রাশিতে ইতিমধ্যে প্রবেশ করা রাহু।
লগ্ন বা রাশির মধ্যে রাহু প্রবেশের কারণে শারীরিক দিক থেকে অস্থিরতা থাকবে, ডিসিশন মেকিং এর ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাবে, প্রবলেমেটিক অ্যাটিটিউড সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে, অস্থিরতা বাড়বে, ভাবনা চিন্তার গভীরতা কমবে এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা সেটি কিন্তু মিনকে গ্রাস করতে চলেছে। লগ্ন ভাবস্থ এই রাহু প্রাপ্তি যোগকে নষ্ট করবার চেষ্টা করবে এবং বিভিন্ন হয়ে যাওয়া ঘটনা যেটার উপরে আপনি ভরসা রেখেছিলেন যে এই কাজটা হবে, তার ফলে আপনার জীবনে এই দিক থেকে উন্নতি আসবে, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু ব্লক হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে বাড়বে কম বেশি দুশ্চিন্তা। খুব আপনজন, সন্তান, প্রেমিক, প্রেমিকা এদের মধ্যেও দূরত্ব সৃষ্টির একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বেশ কিছুটা বিপদে পড়ার সংযোগ এটি কিন্তু মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়বে অস্থিরতা, মানসিক দিক থেকে কম বেশি দুশ্চিন্তা সৃষ্টি হতে চলেছে মিনের ক্ষেত্রে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে কখনো কখনো দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে মিনের ক্ষেত্রে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির ডিস্ট্রিবিউশন সেটাও কিন্তু মিনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। চতুর্থ সমস্যাটি আসবে সপ্তম ভাবস্থ কেতুর কারণে। এই সমস্যার দুটি পর্যায়, প্রথমটি হলো ব্যবসা, দ্বিতীয়টি হলো স্বামী স্ত্রীর সম্পর্ক এবং বিবাহ, বিবাহিত জীবন। ব্যবসার ক্ষেত্রে কনফিউশন, সঠিক জায়গায় ইনভেস্টমেন্টের অভাব, অস্থিরতা বৃদ্ধি, টাকা পয়সা নষ্ট করে ফেলার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসলেও সেই টাকা পয়সা ধরে রাখার ক্ষেত্রে ব্যর্থ হবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ, পার্টনারদের মধ্যে কনফিউশন, সম্পর্কের উত্থান পতন ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপের ক্ষেত্রে কনফিডেন্সের অভাব সেটাও কিন্তু আসতে চলেছে এবং পার্টনারদের কাছ থেকে যে আউটপুট আপনি আশা করেন, যে রিটার্ন আপনি আশা করেন, সেই রিটার্ন কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে অল্প বিস্তর দূরত্ব সৃষ্টি হতে পারে। পরবর্তী এবং 5 নম্বর সমস্যা, এটি হলো বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন বিয়ে করতে গিয়ে। বিয়ে প্রায় ঠিকঠাক হয়ে গেল, এমন সময় হঠাৎ আপনার কাছে খবর এলো, আপনি জানতে পারলেন কিছু গোপন তথ্য সেই পাত্র বা পাত্রের সম্পর্কে যাকে আপনার বিয়ে করবার কথা ঠিক হয়েছিল, এবং একদম ঠিকঠাক হয়ে যাওয়া বিয়ের কথাবার্তা সেটা কিন্তু বেশ খানিকটা পিছিয়ে গেল, নষ্ট হলো আপনার মান সম্মান এবং কিছু বিষয় যেগুলি প্রকাশিত হওয়ার কারণে মানসিক দিক থেকে ভীষণ রকম অস্থিরতার শিকার হলেন আপনি। স্বামী স্ত্রীর স্বাস্থ্য, সেটা নিয়েও দুশ্চিন্তা আসতে পারে। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্র সংক্রান্ত দুশ্চিন্তা সেটাও কিন্তু মিনকে গ্রাস করতে পারে। এবং এই যে বর্তমান সিচুয়েশন, রাহু প্রবেশ করলো মীন রাশিতে, কেতু কন্যা রাশিতে প্রবেশ করেছে, তারই সঙ্গে মিনের সাড়ে সাতি চলছে। ফলে মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে সাবধানতা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। প্রতিদিন পাঠ করতে হবে নবগ্রহ স্তোত্র। স্বামী স্ত্রীর মধ্যে ভরসা, বিশ্বাসের অভাব, মনের মধ্যে সন্দেহ ইত্যাদি জেগে উঠতে পারে।
মিনকে কিন্তু এই সমস্ত বিষয়গুলি মন থেকে দূরে সরাতে হবে। মনের মধ্যে দুশ্চিন্তা, কষ্ট এগুলি বেড়ে অবশ্যই উঠতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে নিজের ওপরে, নিয়ন্ত্রণ রাখতে হবে সন্তানের অ্যাক্টিভিটির ওপরে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই সময় বাড়বে। নবগ্রহ স্তোত্রের সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ অবশ্যই আপনাকে করতে হবে। তারই সঙ্গে সঙ্গে মঙ্গল এবং বৃহস্পতি এই দুটি গ্রহের জন্য প্রতিকার ধারণ অত্যন্ত জরুরি। মীন রাশি, মীন লগ্নের মানুষদের যাপন করতে হবে কিছুটা সাত্ত্বিক জীবন। শনির সাড়ে সাতি চলাকালীন করতে হবে কিছু দান। নিয়ন্ত্রিত জীবন যাপন, কিছু দান, সাত্ত্বিক জীবন, সঠিক পরিকল্পনা এবং সুস্থ অভ্যাসযুক্ত জীবন মিনকে কিন্তু সুস্থ রাখবে, সমস্ত বিপদ থেকে দূরে সরিয়ে নিয়ে আসবে। এর মধ্যে যদি আপনার দশা শুভ হয় তাহলে আপনি বাধা বিপত্তিগুলিকে অতিক্রম করতে পারবেন, অন্যথায় কিন্তু আপনার সমস্যার মাত্রা বাড়তে পারে। বিষয়টি ভয়ের নয়, বিষয়টি সাপোর্টের। বিষয়টি হলো সঠিক সময়, সেটি ভালো সময় হোক খারাপ সময় হোক, প্রয়োজন সঠিক নির্দেশনা এবং সঠিক পরিকল্পনা। পরিকল্পনা করবার জন্য নির্দেশনা প্রাপ্ত হতে অবশ্যই যোগাযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সাথে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।